ডায়াবেটিস রোগীরা খালি পায়ে হাঁটবেন, আর নিম পাতা দিয়ে দাঁত মাজবেন, নিম পাতা সিদ্ধ করে খাবেন, ডায়াবেটিস সালাম দিয়ে বিদায় হয়ে যাবে। কত নিয়ামত! এই নিম পাতা দিয়েছিল একজন প্রেসিডেন্ট সৌদি আরবে, কি নাম? হ্যাঁ, কোথায় তার নিম পাতা কোথায় আছে কও? আরে কোথায়? আরাফাতে। কোথায়? আরাফাতে। হায় রে নিম, তিরিশ হাজার নিম পাতা, নিম গাছ দিছে। এখন ওরা নাম দিয়েছে সাজারাত দিয়া, দিয়া গাছ, জিয়া গাছ। কি গাছ? জিয়া গাছ। নিম পাতার বাতাসও শরীরের জন্য ভালো, শ্রেষ্ঠ অ্যান্টিবায়োটিক। নামাজে পাঁচ ওয়াক্ত দাঁত মেসওয়াক করতেন রাহমাতাল লিল আলামিন। আর আমরা পাঁচ ওয়াক্ত না, এক ওয়াক্ত মাজতে অনেকের কষ্ট হয়। মুখের দুর্গন্ধের চোটে শয়তানও তার কাছে যায় না। আছে না লোক? কথা বলেন। রাসূল দৈনিক পাঁচবার দাঁত মাজতেন, কয়বার? আর বলতেন যদি উম্মতের জন্য কষ্ট না হতো মেসওয়াক লেপের ভিতরে নিয়ে শোয়াটা আমি ফরজ করে দিতাম। আন-নাজাফাতু মিনাল ঈমান, পরিচ্ছন্নতা হলো ঈমানের অঙ্গ। ওযু যারা করবে ওযুর সময় মেসওয়াক করবে, কি করবে? মেসওয়াক, শ্রেষ্ঠ মেসওয়াক জাইতুন, এরপরেই হলো নিম। বাংলাদেশের জন্য শ্রেষ্ঠ হলো নিম। আম গাছের পাতা। কই যায় হুজুর? হুজুর আরে আসতেছি মানে, দেখছেন অবস্থা? এই হলো বাংলাদেশ। ওই যে নজরুল গেলেন একবার নারায়ণগঞ্জ, লেখা আছে পায়খানা, তিনি পায় কাইটা দিলেন যায়খানা। এখানে কি পায়খানা পায়খানা পাওয়া যায়? উনি বাংলাতে বুঝলেন আর কি, পায়খানা, তিনি বললেন যায়খানা, চলে যাচ্ছে কয় আসতেছে। খুব ভালো। আমরা নামাজ পড়বো তো? পড়বেন তো? নামাজ বেশি যেই মাসে, খাওয়া বেশি কোন মাস? এ হেটাতেও ঠেলা ঠেলে লাগেছে, কয় বারো রাকাত না, বিশ রাকাত না, আট রাকাত। কয় রাকাত আপনারা? আরো জোরে, দ্রুত না আসতে? হ্যাঁ, এটা যেন মনে থাকে। হুজুরে আবার গিয়ার দিয়ে না কয় ওই হন ইমাম তিরিশ মিনিটে সব শেষ করবি, বুঝছ? হ্যাঁ, খায়া না খায়া আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান, তোরে কে দৌড়ায়? হবে না তারাবি, তারাবি হবে না। কোরআন শরীফ কিভাবে পড়তে হবে নামাজে সেটা কোরআনে আছে না নাই? কোন সূরা? সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। মুদ্দাসসির মুজাম্মিল একই বিষয়। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, ওখানে বললেন গণ আন্দোলনের কথা, এখানে বললেন ব্যক্তি গঠনের কথা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা।
তারতিল মানে হলো টেনে টেনে পড়া, যেভাবে পড়েছেন রাহমাতাল লিল। মা আয়েশা বলতেন রাসূল কখনো কখনো সূরা ফাতিহা তো আস্তে পড়তেন, এক আয়াত পড়ে থেমে থাকতেন। আমাদের মনে হতো পরের আয়াত রাসূল ভুলেই গিয়েছেন, এত থেমে থেমে পড়তেন রাহমাতাল লিল। কিন্তু মুসল্লি যদি রুগ্ন থাকতো, অসুস্থ থাকতো, রাসূল সালাতকে সংক্ষিপ্ত করতেন। ফজরের নামাজ পড়ছেন লম্বা কেরাতে, কিন্তু একদিন নাস ফালাক দিয়ে ফজর পড়িয়ে দিলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আফদালুত তাজকির আফদালুস সালাওয়াত আলাইহি, আপনি এত শর্ত ফজর পড়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখনই হাত বেঁধেছি শিশুর কান্না আমার কানে ভেসে এসেছে, আমার মনে হয়েছে তার মা আমার নামাজে দাঁড়ানো। এখন নামাজ লম্বা করলে ওই শিশুর কষ্ট হয়ে যাবে। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি সবার জন্য নবী। আল্লাহু আকবার। সবার জন্য রহমত, সবার জন্য কি? এই রহমত যদি হিন্দুরাও ঘরে নেয় তাদের বরকত আসরা নাই। মা হালিমাতুস সাদিয়া যখন রাসূলকে প্রথম নিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পান নাই, ঠিক না বেটি? তিনি ছিলেন শিশু, কিন্তু মা হালিমাতুস সাদিয়া বলছেন যখনই মুহাম্মদকে কোলে নিলাম আমার রোগ ভালো হয়ে গেল, আমার গাদা আগের চেয়ে কয়েক গুণ জোরে দৌড়ানো শুরু করলো। আমি ঘরে গিয়ে দেখি আমার কূপ পানিতে পানিতে ভরে আছে, আমার উটের বাট, ছাগলের বাট দুধে দুধে ভরপুর হয়ে আছে, আমার খেজুর গাছগুলো খেজুর ধরে নুয়ে আছে। রাসূলকে যদি দুনিয়াতে কেউ এমনিও জায়গা দেয় তার ঘরের বরকত দিবেন কে? কারণ আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যত বড় আলমের রব তত বড় আলমের রহমত হলেন রাহমাতাল লিল আলামিন। সেই নবী যেইভাবে নামাজ পড়েছেন আমরাও পড়বো। রাজি আছেন? আপনার ছেলেকে নিয়ে নামাজ পড়েন, কোথাও নামাজ পড়ার কথা না, নামাজ কায়েম করো। কায়েম করতে মসজিদ লাগে, কমিটি লাগে, ইমাম লাগে, মুয়াজ্জিন লাগে, ঠিক না ঠিক? তিনজন যেখানে থাকবা একজনকে কি বানাও? ইমাম বানাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জামাত শুরু করলেন নিজে ইমাম, এক পাশে মা খাদিজা আর এক পাশে ছোট্ট আলী। ছোট্ট কে? বড় সুন্দর লিখেছেন জাতীয় কবি, চিনেন তো? চিনেন জাতীয় কবি কে? ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। সুন্নত, নফল, ভিতর কোথায় পড়বেন? কোথায়? রাসূল বলছেন ঘরের দুই রাকাত মসজিদের চার রাকাতের সমান।
ঘরে দুই রাকাত, মসজিদে চার রাকাতের সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে এক রাকাতে এক হাজার রাকাতের সওয়াব। তারপরেও তিনি সুন্নত নফল সব কোথায় পড়তেন? ঘরে পড়তেন। ফরজগুলো কোথায় পড়তেন? মসজিদে পড়তেন। আবার মসজিদে আজান শুনে যারা যায় না, রাসূল বলছেন আমি আগুন দিয়ে ঘরটা জ্বালিয়ে দিতে চাই। রহমতের নবী বলছেন আগুন জ্বালাতে চাই। মসজিদে পেশাব করার পরেও সাহাবীকে বের করেন নাই, রাহমাতাল লিল। আমরা চুনোপুটিরা কথা বলি, তাই আপনারা শুনে থাকেন। আর রাসূল যখন বয়ান দিতেন কিরকম মনে হতো? ইতিহাসে আসছে সাহাবায়ে কেরাম যখন রাসূলের বয়ান শুনতেন, গাছ মনে করতো এটা মানুষ না, এটা গাছ। গাছ মাথায় বসে যেত, এত স্থির হয়ে থাকতেন। রাসূল একবার সুবহানাল্লাহ ফজিলত বললেন, সাহাবায়ে কেরাম এত জোরে পড়লেন, কয়েক মাইল দূর থেকে লোকেরা ওই আওয়াজ শুনতে পেয়েছে। কেউ শুনে নেই আপনাদের। এটা জোরে বলেন তো সুবহানাল্লাহ। হইছে মাওলানা? বলে আরো জোরে বলে সুবহানাল্লাহ। কি সুন্দর কথা, আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ চায় আমাদেরকে জান্নাত দিতে, আমরা যেতে চাই না। এই যে বললেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, জান্নাতে এখন গাছ উঠে গেছে, বিশাল গাছ, এত বড় গাছ, সারা দুনিয়া একটা গাছের সমান হবে না। একটা গাছের তলা দিয়ে একটা ঘোড়া পাঁচশো বছর দৌড়ালেও ছায়া শেষ হবে না। কত বড় গাছ! এই যে সুবহানাল্লাহ বলছেন, গাছ হচ্ছে, গাছ হচ্ছে, জান্নাত খোলা ময়দান, আপনারাই গাছ বানাবেন, আপনারাই বাড়ি বানাবেন, বানাবেন তো? যেমন নামাজ যারা মিলিয়ে দাঁড়ায় তাদের জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানায়া দেয়। ছেলে মারা গেল, বিবি মারা গেল, আপনি কাঁদছেন, চোখের পানি পড়বে ঠিক, কিন্তু চুল ছিঁড়তে পারবেন, বুকে থাপড়াইতে পারবেন, বিলাপ করতে পারবেন। গ্রামে আপনাদের এখানে নাই অবশ্য বিলাপ আছে, আরে সইলা গেল রে, খাইয়া যাইতে পারল না, আছে না এরকম করে? একটা ধইরা কাঁদতে থাকে আন্দাজেই খামাখা। এই বিলাপ করা কি হারাম? বিলাপ করা কি হারাম? বাচ্চা চলে গেছে, আপনি কাঁদবেন যেমন কেঁদেছেন রাহমাতাল লিল, চোখে পানি কিন্তু মুখে জিকির কার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মাসিবাতি আখলিফ লি খায়রাম মিনহা। হে আল্লাহ, আমার মুসিবত থেকে আমাকে উদ্ধার করেন, মুসিবতে যা ক্ষতি হয়েছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস আমাকে দান করে দেন।
এটা যারা করবে, আল্লাহর হাবিব বলছেন সাল্লাল্লাহু, তাদের জন্য আল্লাহ জান্নাতে প্রাসাদ বানায়া দিবেন। সেই প্রাসাদের নাম হবে বাইতুল হাম। বাইতুল হাম। আল্লাহ আমাদেরকে জান্নাতে ঘর বানানোর তৌফিক দেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? কোথায়? রাসূল বলছেন যারা ঘরে ওযু করে, ঘরে কি করলেন? ওযু করলেন। ওযু করে যখন প্রথম পা মসজিদের দিকে দেয়, সাথে সাথে তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। দ্বিতীয় কদম যখন দেয়, জান্নাত তার বাড়ির দিকে আসে। পাঁচ ওয়াক্ত যারা মসজিদে যায়, আল্লাহ তাদের জন্য জান্নাত সাজায়া দেয়। করে না আমরা ফার্মের মুরগি সব, কোনো জায়গা নাই, জিকির নাই। শহরে মানুষ মরেও বেশি, করোনায় বেশি মরছে কই? কই মরছে? আর গ্রামে বুঝেই না মুরব্বী। কয় করোনা চিনেন? কয় কি করবো না এটা কয়। কয় ওই যে রোগ, কয় বেটা বোম্বাই মরিচ খাইছি সকালে, কি এর করোনার রোগ? আপনাদের এই এলাকার এক মুরব্বী এক সাংবাদিকের বলতেছেন এটা। কারণ হলো যারা বেশি হাঁটে, বেশি পরিশ্রম করে, তাদের শরীরটাকে ভালো রেখে দেন কে? শহরের বাচ্চাগুলো তো কোথাও যেতে পারে না, ফার্মের মুরগি তো বারান্দা খাড়া খাড়া এরকম করে। আর এখানে বাচ্চারা ঘুম থেকে উঠে দৌড়, লুঙ্গিও নাই, কিরে লুঙ্গি কই, আবার দৌড়। আর এই গরমকালে তো মাশাআল্লাহ পানির ভিতরে আছে না নাই, লুঙ্গি সব উপরে, ওনারা কোথায়? সব প্লেয়ার গলে, এগুলি সব করে আসছি আমরা। কিন্তু আমার নবী কোনদিন উলঙ্গ হন নাই, হাঁটুর উপরে কাপড়ই তোলেন নাই। মা হালিমা বলতেন ক্ষুধার যন্ত্রণায় কখনো কাঁদেন নাই রাহমাতাল্লিল, শুধু লজ্জাস্থান থেকে কাপড় সরে গেলেই তিনি কেঁদে উঠতেন, আবার লজ্জাস্থান ঢেকে দিলেই তিনার কান্না বন্ধ হয়ে যেত। রাহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কমলিওয়ালা প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। নবীকে সালাম দিবেন, তাহলে সাথে সাথে উনি আপনাকে সালামের উত্তর দিয়ে দিবেন। রাসূল বলছেন যখন কেউ আমাকে সালাম দেয়, রুদ্দা আলাইহা রূহি, আমার রূহটা আল্লাহ আমার শরীরে ফুঁকে দেয় জীবন্ত মানুষের মতো। জীবন্ত মানুষ যেমন উত্তর দেয়, আমিও তেমন উত্তর দিয়ে দিই। আমাদের সালাম কবুল নাও হতে পারে, কিন্তু নবীর সালাম যে কবুল হবে তাতে কোনো সন্দেহ। এজন্য সব নবীকে সালাম শিখিয়েছেন কে? সূরা সাফফাতের শেষ আয়াত, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ বলেন। এটা পড়তে পারেন তো? এটা না পারলে বলবেন আল্লাহ সব নবীকে আমি সালাম দিয়ে দিলাম। সব নবীকে কি দিয়ে দিলাম? সালাম দিয়ে দিলাম। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, কয় লক্ষ? এক লক্ষ চব্বিশ হাজার আছেন, এতে কোনো ভুল নাই। কিন্তু আরো আল্লাহ বলেছেন মা মিন কাউমিন ইল্লা ইউরসালু ইলাইহি হাদ, এমন কোন জাতি নাই যেই জাতির কাছে আমি রাসূল পাঠাই নাই। আল্লাহু আকবার। আমরা কাউসারের আজকে মর্ম জেনে যাব। ইন্না আ'তাইনা কাল কাউসার, হে নবী আপনাকে দিয়েছি, আপনাকে দান করেছি কাউসার। কাউসার দ্বিতীয় অর্থ হলো জান্নাতের ফোয়ারা। জান্নাতের কি ফোয়ারা? সবচেয়ে বেশি বিশুদ্ধ পানি হয় ঝর্ণার পানি, ঠিক না বে ঠিক? ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পারা তুই। ঝর্ণা কোথায় ছুটে যায়? নদীর দিকে ছুটে যায়। ঝর্ণা একটু বড় হয় খাল, এরপরে নদী, এরপরে সাগর। আলহামদুলিল্লাহ। ঝর্ণার উৎপত্তি কোথায়? পাহাড়ে। কোথায়? বাংলাদেশে যতগুলো নদী উৎপত্তি কোথায়? পাহাড়ে। যদি আমার ওই পাড়ের ভাইয়েরা বলেন মা বলে নদীকে, নদীকে মা বলবা না, মা হলো জমিন আর বাপ হলো আকাশ। একটা হাদিসে এসছে আকাশ পানি বর্ষণ করে, জমিন ধারণ করে, ঠিক না ঠিক? কিন্তু ওনারা বলেছেন পদ্মা আমার মা, গঙ্গা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা। একজন শিল্পী ছিলেন, নাম হলো ভূপেন হাজারিকা। অত্যন্ত জীবনধর্মী গান গাইতেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি পেতে পারে না। সুন্দর সুন্দর কথা বলতেন তিনি। আরো বলতেন, আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা, আমায় একজন কালো মানুষ দাও যার রক্ত কালো, যদি দিতে পারো প্রতিদান যা কিছু চাও হোক মূল্য পেতে পারো। রক্ত তো সবারই লাল, ঠিক না বেটি? তো বাহিরের রং দিয়ে আমরা কেন ঠেলাঠেলি করি? বাহিরের রং দিয়ে কেন আমরা বিভেদ করি? কেন আমরা একজন আরেকজনকে তুচ্ছ মনে করি? আমরা সবাই সমান। কার গোলাম? কার গোলাম? মানুষে মানুষে কোনো ভেদাভেদ আমরা করেছি এগুলো। পাশ্চাত্য পৃথিবীতে যারা দুনিয়া লিড করছে দেখবেন মানুষে মানুষের কোনো ভেদাভেদ নাই। একই চেয়ারে মেয়র বসতেছে, সুইপারও বসতেছে। মেয়রের চেয়ারে সুইপার বসে থাকে।
আমাদের এখানে তো কোনো পুলিশ যদি আইজি চেয়ারে বসছে, ও চোদ্দ গোষ্ঠীর জেলখানায় দিবে। বিশাল কোম্পানির মালিক লেবারদের সাথে বসে ভাত খায়, আছে না নাই? খাওয়া দাওয়া করছে, একই সাথে কাজ করছে। এটাই সুন্নাহ। এটাই কি সুন্নাহ? রাসূল সবার মধ্যেখানে বসে থাকতেন, বাহির থেকে এসে কেউ বুঝতেন না কে রাহমাতাল লিল আলামিন, সবার মাঝে মিশে থাকতেন রাহমাতাল লিল। ওরা হাসলে তিনিও মুচকি হাসতেন, ওরা কাঁদলে তিনিও একটু বেদনা অনুভব করতেন। কিন্তু যখন আজান হতো মনে হতো তিনি আর কাউকে চিনেন, কোথায় চলে যেতেন। আমরাও মসজিদে যাব, যাবেন তো? হাউজে কাউসার চান তো? হাউজে কাউসারের বর্ণনা রাসূল দিলেন, মধুর চেয়ে মিষ্টি, দুধের চেয়ে সাদা, বরফের চেয়ে শীতল। এটা যখন একবার খাবেন আর পানির পিপাসা ধরবে না। এটা বন্টন করবেন রাহমাতাল লিল আলামিন। লক্ষ কোটি বাটি আল্লাহ দিবেন কিয়ামতের ময়দানে, রাসূল পানি বিলি করবেন, বহু মানুষ যাবে, রাসূল সবাইকে দিতে থাকবেন। ফেরেশতারা বলবে কে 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 দিও না, এরা তোমার দুরূদ পড়েছে কিন্তু তোমাকে নেতা মানে নাই, এরা তোমার দুরূদ পড়েছে কিন্তু পার্লামেন্ট থেকে তোমাকে বিদায় করেছে, এরা তোমার দুরূদ পড়েছে শিক্ষাঙ্গন থেকে তোমাকে বিদায় করেছে, এরা তোমার দুরূদ পড়েছে কিন্তু বেদাত দিয়ে জমিন ভরে দিয়েছে, ঠিক না বা ঠিক? এরা তোমার দুরূদ পড়েছে কিন্তু তোমার শিক্ষা জিকির এরা করে নাই, অন্য জিকির বানিয়ে নিয়েছে। আমাদের দেশে এগুলো আছে না নাই? কি সর্বনাশ! ইউটিউব খুললে দেখা যায় ডিজে হুজুর, বাজনা বাজতেছে, হুজুর নাচতেছে। হ্যাঁ, আহারে, শরীয়ত যদি থাকতো এই সবগুলো জেলখানায় থাকতো, হাত পা ভেঙে এদেরকে প্রিজনে রাখা হতো এই শয়তানের জন্য। ইসলাম শয়তানের জায়গা না, ঠিক না বা ঠিক? আমরাও জিকির করি কার খুশির জন্য? পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আছে না নাই? কেউ টেরও পায় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন এই জিকির করবা, সাগরের ফেনা তুল্য গুনাহ হলেও আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ গোপন গোপন জিকির ভালোবাসেন কে? ইন্না আ'তাইনাকা আল কাউসার, আপনাকে আমি আল কাউসার দিয়েছি, এটা পাওয়ার জন্য আপনি রবের জন্য নামাজ পড়েন। কার জন্য? আল্লাহর কথা কি সুন্দর দেখেন, এরকম কথা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। ইন্না আ'তাইনা কাল কাউসার। মিথ্যা নবী মুসাইলামা কাজ্জাব, সে বলছে আমার কাছে ওহী আসে। তো লোকেরা বলল তোমার কাছে, রাসূলের কাছে তো আসছে কাউসার, তোমার কাছে কি আসছে? বলছে ইন্না আতাইনাকা আক আক।
ইন্না শানিয়াকা হুয়াল আবলাক। কয় আমি তোমারে বুতুম পেঁচা দিছি। ও সূরা বানাইছে, ওর কাছে নাকি আল্লাহ সূরা পাঠাইছে, তোরে বুতুম পেঁচা দিছি। কোরআনের সাথে মিলতে পারে এরকম কোন কথা পৃথিবীতে কেউ বলতে পারবে না। ফাসাল্লি লিরাব্বিক, রবের জন্য নামাজ পড়ো, ইলেকশনে জেতার জন্য না, নামের আগে দিয়ে মুসল্লি আলহাজ লাগাবে এই জন্য না। কার জন্য? আল্লাহর জন্য নামাজ পড়ো, রবের জন্য। রবের জন্য নামাজ পড়লে কি হবে? সেজদাটা লম্বা হবে, রুকুটা লম্বা হবে, ওযুটা সুন্দর হবে, ঠিক না বা ঠিক? কোনো দিকে মনোযোগ যাবে না। রবের জন্য নামাজ পড়তেন রাহমাতাল লিল আলামিন। প্রতি নামাজে একটা দোয়া পড়তেন, পড়িয়ে কুল ইন্না পড়েন, কুল ইন্না সলাতি, পারেন তো? জোরে পড়েন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? আচ্ছা, নামাজ আগে আসলো কেন বলেন তো? জীবন আগে না নামাজ আগে? জীবন আগে, কিন্তু এখানে নামাজ আগে হলো কেন? এখানে বোঝার বিষয়, বিজ্ঞান অনেক কিছু ইসলামের সহজ করে দিয়েছে। আগে লোকেরা বলতো মুসলমানরা বেকুব, পবিত্র হয় এক আরেক জায়গায়, ধোয় আরেক জায়গায়, নাপাক হয় একখানে, ধোয় আরেকখানে। নাপাকি তো আমরা জানি কোথায় কোথায় হয়, কিন্তু আমরা কোথায় ধুই? হাত ধুই, মুখ ধুই। এখন করোনা এসে এটা বাস্তব করে দিয়েছে। করোনা এসে বলছে তোমরা হাত ধো, হাত ধুলে আর করোনা ঢুকবে না, মুখ ধো আর করোনা ঢুকবে না, কুলি করো করোনা ঢুকবে না। চোদ্দশো বছর আগে আল্লাহ বলেছেন সেটা, ঠিক না বা ঠিক? ওয়াইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। কার কথা? সূরা আনআমে, সূরা মায়েদার ছয় নম্বর আয়াত। আল্লাহ বলছেন যখন তোমরা নামাজে দাঁড়াবা আগে তোমার হাত ধো, কবজি পর্যন্ত, এই কবজি পর্যন্ত হাত ধো, ঠিক না বা ঠিক? মুখ ধো, এই পর্যন্ত ধো। এখন ডাক্তারও এই পর্যন্ত ধোয়, কোন পর্যন্ত? এই পর্যন্ত। কারণ কি? এখানে ধুইলেন এই পর্যন্ত রোগ চলে যেতে পারে। এই যে করোনাতে ওয়ার্ল্ড হেলথ সেন্টার বলছে do the evolution, তোমরা হাত ধো, মুখ ধো, করোনা হবে না তোমাদের। এজন্য নামাজিদের করোনা হয়েছে কম, ঠিক না ঠিক? বেনামাজির করোনা হয়েছে বেশ। মসজিদ থেকে কেউ করোনাগ্রস্ত হয়েছে একটা নজিরও, একটা নজিরও, একটাও নাই। প্রথম বলেছে তিন হাত দূরে থাকবেন। কয় হাত? তিন হাত। আমি গেছি মসজিদে, মুরব্বী এসে আমার গায়ের উপরে। বললাম কি খবর চাচা, গায়ের উপরে কে? কইলে আমার আপনার কি?
তাহলে কি আপনি লিখে আনছেন নাকি আপনার মিয়া? করোনা কোন জোয়ান বুড়া চিনে না, ঠিক না ঠিক? বাবা ভালো, সন্তানের করুণা আছে না নাই? মা ভালো, বাচ্চা পেটের বাচ্চার কি করুণা? আল্লাহর আদেশ, এটা কাউকে বাছাই করে না, যাকে আল্লাহ দেখেছেন তাকেই ধরেছেন, ঠিক না বা ঠিক? মদ খোরকে করোনা ধরেছে বেশি না কম? পাশের দেশে করোনা হয়েছে বেশি না কম? পোড়াইতে পারে নাই, সব গঙ্গায় ঢেলে দিয়েছে। গঙ্গা স্রোত নষ্ট হয়ে গেছে তাদের করোনার কারণে, কারণ তাদের মতো নোংরা। এক ঠাকুর বলল গরুর মুত খাও, করোনা চলা যায়গা। ওদের ভারতের এক প্রধানমন্ত্রী ছিল, সকালবেলা নিজের মুত খাইতো। চিনেন এটাকে? মোরারজি দেশাই। তো লোকেরা বলছে ইয়ার আপ আপকি বল পি লেতে হ্যাঁ, ইয়া ক্যা মাজরা হ্যায়, আপনি আপনার মুত খান, এটার ব্যাপারটা কি? মেরা সারি ভিটামিন ইহা সে নিকাল जाता है, मैं इसको मेरा जसद में गुम देता हूं। আমার মুতের সাথে ভিটামিন বাইরে হয়ে যায়, এটা আমি খেয়াল। কি নোংরা। ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা কি হয়? নাজাস। ওরা খায় গরুর মুত আর ঘু, আমরা খাই দুধ আর গোস্ত। কে খাওয়ায়? ইসলাম আছে যেখানে সৌন্দর্য আছে, পবিত্রতা আছে সেখানে, নামাজ আছে যেখানে পবিত্রতা। প্রত্যেকটি মসজিদে সুঘ্রাণ। ভারতের একজন চিফ জাস্টিস কালেমা পড়ে মুসলমান হলেন। আল্লামা ইকবাল লিখেছে তার জীবনী, বায়োগ্রাফি অফ চিফ জাস্টিস। তাকে জিজ্ঞেস করা হলো, why did you accept Islam, up কেউ মুসলিম হওয়া হ্যায়? তিনি বললেন, আমি যত পুরান মসজিদে গিয়েছি তত সুঘ্রাণে মসজিদ ভরপুর পেয়েছি। আর দুনিয়ার কোন ধর্মীয় উপাসনালয়ে আমি এরকম সুঘ্রাণ পাইনি। আমাদের মসজিদ যত পুরান সোয়াব তত। সবচেয়ে পুরান মসজিদ কাবা, এক রাকাতে এক লক্ষ রাকাতের সোয়াব। তারপরে বাইতুল মুকাদ্দাস এক রাকাতে পাঁচশো রাকাতের, তারপরে আমার নবীর মসজিদ এক রাকাতে এক হাজার রাকাতের সোয়াব। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করে। নামাজ পড়বেন তো? কয় ওয়াক্ত? কোথায়? আরো জোরে, আরো জোরে। মসজিদে ভাগ করব না, ওই ইমাম ভালো না এই ইমাম ভালো, নো, মসজিদ পাবেন, ঢুকবেন। কার ঘর? কার ঘর? যারা মসজিদে যায়, রাসূল কোথাও সফরে গেলেই প্রথম দুই রাকাত নামাজ পড়তেন। কয় রাকাত? মসজিদ তখন কম ছিল। বাইতুল ওই যে প্রথম তিনি গঠন করলেন মদিনা মুনাওয়ারা। হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। তারপরে কি?
আমার হিন্দু ভাইয়ারা এই গান গায়, কিন্তু এই গানের ভিতরে কিছু সমস্যা আছে, ভিতরে কিছু শিরক ঢুকাইয়া দিছে, মুখটা ঠিক আছে। দে দে পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, মোর হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আসবে তুফান আসুক তুফান ভয় করি না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় যেতে চান তো? চান তো? চান তো? ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি, দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। সবচেয়ে বেশি আমাদের জন্য কেঁদেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। দুনিয়াতেও কেঁদেছেন, কিয়ামতেও কাঁদবে, আখিরাতেও কাঁদবে। সবাই বলবে নাফসি, তিনি বলবেন উম্মতি। এত কাঁদবেন, আল্লাহ বলে দিয়েছেন তোমাকে দেখানো ছাড়া কোন উম্মতকে আমি জাহান্নামে দেব না। আল্লাহ নবীর সুপারিশ আমাদের নসিব করে দেন। শিরক করা যাবে, বেদাত করা যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়বো, রাজি আছি তো? ইমামের ভুল হোক, ইমাম, ইমামের কি ইমাম, সাল্লু খালফা কুল্লি বিররিন ফাজির। রাসূল বলছেন ইমামের কিছু ত্রুটি থাকুক, ইমাম পরিপূর্ণ ভালো থাকুক, তার পিছনেই নামাজ পড়ো। ইমামের ভুল আমরা ধরবো না, ইমামেরা ধরবে, ঠিক না বা ঠিক? যেমন স্কুলের টিচার নিয়োগ করতে টিচাররাই নিয়োগ করে, স্কুলের টিচার নিয়োগ করতে কিন্তু সাধারণ কোনো মানুষকে নেওয়া হয় না, ঠিক না বা ঠিক? ঠিক ইমামের ভুল ধরতে ইমামই লাগবে। আপনি যদি ইমামের মর্যাদা গ্রহণ করেন, আপনি ভালো কোরআন পারেন, আপনি ভুল ধরতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি কোরআন জানেনই না, ইমামের বিরুদ্ধে কথা বলেন, এরকম লোক আছে না নাই? আহারে মোতাওয়াল্লিরা, এই ইমাম্মা কি ডাকলো? ইমাম্মা। আমি এক মসজিদে ঢাকায় বসা, অনেকদিন আগের কথা। তো মসজিদে ঢুকলেই কয় রাকাত পড়তে হয়? এটা পড়বেন যদি বসতে চান, আর যদি না পড়েন বসতে পারবেন না। রাসূলের নির্দেশ, লা তাজলিসু ইল্লা রাকাতাইন, বুখারী মুসলিমের হাদিস। তোমরা দুই রাকাত নামাজ ছাড়া মসজিদে কখনো বসবা না। মসজিদের ডেকোরাম এটা, কারণ এটা কার ঘর? তা আল্লাহর ঘরের কোনো নিয়ম থাকবে না? দুনিয়ার অফিসের নিয়ম থাকে, ওই বেডির অফিসে যেতে হলে কত চেক করে, ঠিক না বা ঠিক? এয়ারপোর্টে ঢুকতেছি, ডিটেকটিভ টর্চ লাইট দিয়ে এমনে করে নেয়, হেমনে করে নেয়। আমার পকেটে ওষুধ টিক টিক করে বাজতেছে, কয় স্যার কি আমি তোর মাথা ঢুকছে এখানে। কত চেকিং! আর আল্লাহর ঘরে ঢুকবেন কোনো চেকিং হবে না। ঢুকলে কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত। রাসূল বলছেন দুই রাকাত নামাজ যে সুন্দর করে পড়লো, সুন্দর করে ওযু করলো, দুই রাকাত নামাজ দিয়ে আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিলেন। ওযু করে মুছবেন না। কি করে? ওযু করে মুছবেন না। কি তাড়াহুড়া আমাদের, ওযুর পরে এই টিস্যু দাও, ওটা দাও, সেটা দাও। নো, রাসূল মুছতেন না। আর যখন ওযুর পানি ঝরতো, শেষ ফোঁটাটার সাথে শেষ গুনাহটাও ঝরে যেত। আখেরি কাতরিল মা, ওযুর পানি যতক্ষণ থাকে গুনাহ ঝরতে থাকে। ওযুর শেষ পানিটা খেতেন রাহমাতাল লিল। এক মগে ওযু করতেন, তিন মগে গোসল করতেন। আমরা কি করি? কল ছাড়ছে তো আর বন্ধ নাই, টাঙ্কি শেষ, ও কথা কইতেছে আর ওযু করতেছে। ভাই ব্যবসা কেমন চলতেছে? ভালো। ওযু দোয়া করতেছে না। এই পানির জন্যই কারবালার প্রান্তরে মারা গেছে রাসূলের পরিবার, ঠিক না বা ঠিক? এই জন্য কোন কোন শিয়া নাকি পেশাব করে পানি লয় না। আজকে দেখলাম এটা একটা লোক বলতেছে, কয় পানি লও না কেন? কয় এই পানি তো হোসাইন খাইতে পায়নি, আমি লই কেমনে? এটা কিরকম বেকুবের পাঠা দেখেন। এদের এদের ভাত রাঁধে কে জানি, আল্লাহ ভালো জানে। এসব বাজে খোলা যুক্তি দিবা না। আমার নবী যা করেছেন আমরাও, আমার নবী ঢিলা কুলুপ নিয়েছেন, পানিও নিয়েছেন, ঠিক না বে ঠিক? আমরা ঢিলা নেব। ঢিলাটা শরীরের জন্য স্বাস্থ্যসম্মত। এই যে মাটি, সবখানে মাটি, মাটি যত ব্যবহার করবেন শরীর তত কি থাকবে? যাদের প্রেশার, খালি পায়ে হাঁটবেন সকালবেলা, প্রেশার থাকবে না।